হ্যালো, ব্যাচ নাম্বার ষোলো সতেরো, ব্যাচ নাম্বার ষোলো সতেরো। একটি গাছ একটি, এই উষ্ণায়নের সময় আমাদের প্রত্যেক একটি করে গাছ লাগানো উচিত এবং যেভাবে তাপমাত্রা বাড়ছে, হ্যালো হ্যালো, যেভাবে উষ্ণায়নের বৃদ্ধি, হ্যালো, যে যেভাবে উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে, আমরা দর্শকদের অনুরোধ করব আপনারা এই দৃশ্যটি দেখুন। ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে কিভাবে তুলে ধরেছেন একটি গাছ একটি প্রাণ। আপনারা জানেন গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা কার্বন ডাই অক্সাইড দেই, অতএব গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না। তাই গাছ কাটা যেরকম নিষিদ্ধ, প্রত্যেকে গাছ লাগাবেন, এই অনুরোধ করছি সংঘের পক্ষ থেকে। দর্শক দর্শকদের অনুরোধ করছি আপনারা একে অপরকে দেখার সহযোগিতা করে দিন, সবাই যাতে দেখতে পায় এই ব্যবস্থা করে দিন। হ্যালো হ্যালো, আমাদের খুব অপূর্ব দৃশ্যায়নগুলি তুলে ধরেছেন যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছেন, খুব অপূর্ব দৃশ্য, আপনারা দেখুন এবং অপরকে দেখার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের এই মঞ্চে ছোট ছোট বালক, ছোট ছোট শিশু, একটি গাছ এক, এবং দু হাজার পঁচিশ সালে যেভাবে বৌমারা শাশুড়িদেরকে অত্যাচার করে সেই দৃশ্য একটি তুলে ধরেছেন। মডাল মডার্ন হ্যালো মডার্ন বৌমা এই দৃশ্যটি তুলে ধরেছেন, শাশুড়ির উপরে অত্যাচার করে দেখি দেখাচ্ছেন।
এই দৃশ্যটি খুব সুন্দর করেছেন। হ্যালো হ্যালো আমাদের হ্যালো হ্যালো ব্যাচ নাম্বার এগারো, গাছই মাতৃসম। কিভাবে গাছ আমাদেরকে অক্সিজেন দেয় এবং গাছ না হলে আমরা বাঁচতে পারবো না, সেই দৃশ্যটি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। গাছই মাতৃসম, গাছ থেকে আমরা ফল পাই, অক্সিজেন পাই, কাঠ পাই, বিভিন্ন ধরনের জিনিস আমরা পাই, বাড়ি তৈরি করার জন্য কাঠ লাগে, সেই দৃশ্য তুলে ধরেছেন। ব্যাচ নাম্বার এগারো, গাছই মাতৃসম। গাছ জমির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এরা জীবন বায়ুমণ্ডলের থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদেরকে অক্সিজেন প্রদান করে। এই দৃশ্যটি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। গাছই মাতৃসম। কিভাবে মা আমাদেরকে, ছোট্ট ছেলেদেরকে কিভাবে স্নেহের যত্নে মমতাময়ী মা এই দৃশ্যটি তুলে ধরেছেন। ছোট থেকে আমরা মায়ের কোলে কিভাবে বড় হই, এক একটু একটু করে মায়ের যত্নে আমরা যেভাবে বড় হয়েছি সেই দৃশ্যটি তুলে ধরেছেন মমতাময়ী মা। ব্যাচ নাম্বার ছয়, ব্যাচ নাম্বার ছয়, মমতাময়ী মা। এই দৃশ্যটি পৃথিবীতে সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছে মা। মায়ের উপরে কোনো কিছু হয় না। পৃথিবীর সব থেকে বড় যোদ্ধা, বড় পরিশ্রমিক, বড় মানুষ হচ্ছে মা। দুঃখ কষ্ট যখন আসে কেউ পাশে থাকে না, সব কিছু ভুলে গিয়ে বুকে টানে একমাত্রই মা। এই দৃশ্যটি তুলে ধরেছেন আমাদের একজন ক্ষুদে প্রতিযোগী, মমতাময়ী মার বিভিন্ন রূপ তুলে ধরেছেন। এসো মোরা শপথ করি, মাকে মোরা সম্মান করি। মোরা শপথ করি, মাকে মোরা সম্মান করি।
খুব সুন্দর একটি দৃশ্য তুলে ধরেছেন। দুঃখে কষ্টে যখন আসে, দুঃখ কষ্ট যখনই আসে, কেউ পাশে থাকে না, সব কিছু ভুলে গিয়ে একমাত্র বুকে টেনে নেয়। এই দৃশ্যটি তুলে ধরেছেন একজন ক্ষুদে শিল্পী মমতাময়ী মা, ব্যাচ নাম্বার ছয়। আমাদের ড্রোন চলছে, লাইভ চলছে, আপনারা একে অপরকে দেখার সহযোগিতা করুন এবং কেউ ড্রোনে হাত দেবেন না। হ্যালো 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 হ্যালো, আমরা হ্যালো হ্যালো, আমরা চাষ করি আনন্দে এই দৃশ্যটি তুলে ধরেছেন একজন কৃষক কিভাবে শ্রম করে, কিভাবে পরিশ্রম করে আমাদেরকে খাদ্যের যোগান দেয়, এই দৃশ্যটি তুলে ধরেছেন। হ্যালো, কিভাবে শ্রম করে, কিভাবে কষ্ট করে রৌদ্রে জলে পরিশ্রম করে এই আমরা খেতে পাই, সেই দৃশ্যটি তুলে ধরেছেন। আমরা চাষ করি আনন্দে, ধান লাগানো থেকে আমাদের মুখে অন্ন আসা পর্যন্ত যেভাবে কষ্ট করে থাকেন, যেভাবে পরিশ্রম করে থাকেন, এই দৃশ্যটি তুলে ধরেছেন। আমরা চাষ করি আনন্দে। আমাদের যাত্রা স্টেজের কাছে এই দৃশ্যটি তুলে ধরেছেন। দর্শকের কাছে অনুরোধ করছি আপনারা এসে এই দৃশ্যটি দেখতে পারেন, খুব সুন্দর একটি দৃশ্য তুলে ধরেছেন। আমরা চাষ করি আনন্দে। আমাদের এই রঙিন মঞ্চে আরেকজন খুদে প্রতিযোগী গাছ হ্যালো গাছ লাগান প্রাণ হ্যালো এই দৃশ্যটি তুলে ধরেছেন। আমাদের এই পৃথিবীতে এত পরিমাণে গাছ যাচ্ছে, আমরা কিন্তু লাগাচ্ছি না। আজকের যে এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, বরফ বরফ গলে যাচ্ছে, তারই মূল কারণ গাছ না গাছ না লাগানোর জন্য। তাই ছোট্ট শিশু আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে গাছ। হ্যালো, হ্যালো হ্যালো হ্যালো, আমাদের এই দৃশ্যায়ন তুলে ধরেছেন বন্দি সাপটা কাস, বন্দি সাপটা কাস, ব্যাচ নাম্বার আট। আদিম যুগে কিভাবে রোমের কৃতদাস রোমরা কিভাবে কৃতদাসদের ওপর অত্যাচার করত সেই দৃশ্যটি তুলে ধরেছেন বন্দি সাপটাকাস, ব্যাচ নাম্বার আট। খুব আকর্ষণীয় একটি দৃশ্য, বন্দি সাপটাকাস, ব্যাচ নাম্বার আট। রোমরা কিভাবে কৃতদাসের প্রতি অত্যাচার করে করত সেই দৃশ্যটি তুলে ধরেছেন। কোনো প্রতিযোগীর কাছে আমাদের জাজম্যানরা পৌঁছে না জাজম্যান না পৌঁছে থাকে, আমাদের কমিটির ছেলেদেরকে একটু জানাবেন বা বিচারক মণ্ডলীদেরকে একটু জানাবেন। আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করছি বা যাব। হ্যালো, একটু আগেই আমরা বলছিলাম গ্লোবাল ওয়ার্মিং কথা, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন, যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে গাছ না লাগানোর জন্য। বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হচ্ছে কলকারখানা এবং যানবাহন থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য বায়ু দূষণের কণিকা। বিভিন্ন দৃশ্য এই গ্লোবাল ওয়ার্মিং এর মূল কারণ মূল কারণ। আমাদেরকে একটা জিনিসই লক্ষ্য রাখতে হবে, পরিবেশ ওপর আঘাত আনা আঘাত আনা যাবে না। আমাদেরকে বেশি পরিমাণে গাছ লাগাতে হবে। গাছ অনেক প্রাণ, গাছে অনেক প্রাণী, পাখি এবং কীটনা কীটপতঙ্গের বসবাসের জায়গা। তাই গাছ হ্যালো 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 যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, দু হাজার আঠারো সালে তাপমাত্রা পৌঁছে গিয়েছে ওয়ান দশমিক ফাইভ ডিগ্রি সেলসিয়াসে। এই তাপমাত্রা আমাদের কমানোর কোনো সুযোগ নেই। যেভাবে গাছ আমরা কেটে নিচ্ছি, বাড়িতে এসি ফ্রিজ যেভাবে ব্যবহার করছি, গাছ না লাগালে এসি ফ্রিজের মধ্যে কত সময় থাকবেন? তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যতটা বেশি পরিমাণে গাছ লাগানো যায়, যতটা বেশি পরিমাণে পরিবেশ দূষণ না করা যায় সেই চেষ্টা করবেন। আমরা খেয়ালি খেলাঘরের পক্ষ থেকে অনুরোধ করছি, যদি কোনো প্রতিযোগীর কাছে বা প্রতিযোগিনীর কাছে আমাদের বিচারক মণ্ডলী না গিয়ে থাকে, যে প্রতিযোগীদের প্রতিনিধি আছে আমাদের মাইক অফিসে এসে বা আমাদের বিচারক মণ্ডলীর কাছে এসে আপনারা উপস্থিতি একটু জানিয়ে যাবেন। আমাদের চলছে সন্ধ্যাকালীন অনুষ্ঠান, যেমন সাজো যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। যে সমস্ত প্রতিযোগী বা প্রতিযোগিনীর কাছে আমাদের এই বিচারক মণ্ডলীরা পৌঁছতে পারেননি বা পৌঁছয়নি, তাদের প্রতিনিধির কাছে আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা আমাদের বিচারক মণ্ডলীকে একটু উপস্থিতি জানিয়ে যান। আমরা যেমন খুশি তেমন সাজো ছদ্ম প্রতিযোগিতা প্রায় শেষের পথেই। যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনীর কাছে বিচারক মণ্ডলী পৌঁছে না থাকে, আপনারা আপনাদের প্রতিনিধি পাঠিয়ে আমাদের বিচারক মণ্ডলীর কাছে চলে আসুন, আমাদের বিচারক মণ্ডলী আপনাদের কাছে পৌঁছে যাবেন। আর অল্প সময়ের মধ্যে আমরা শেষ করব আজকের সন্ধ্যাকালীন অনুষ্ঠান, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। হ্যালো, আমরা এইমাত্র যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা সমাপ্তি ঘোষণা করলাম। যে সমস্ত প্রতিযোগ প্রতিযোগিনী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, আপনারা নিজের দায়িত্বে আপনাদের দৃশ্যায়নগুলি সমাপ্তি করবেন এবং সবাইকে আমাদের দক্ষিণ নারায়ণ খেয়ালি খেলাঘরের সংঘের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ জানিয়েছি। এই প্রতিযোগিতায় সবাই হয়তো পুরস্কার পাবে না, সবাইকে পুরস্কার দেওয়া হবে ফার্স্ট সেকেন্ড থার্ড এক থেকে সপ্তম পর্যন্ত, এবং সবাইকে আমরা সান্ত্বনা প্রাইজ দেব। তাই সবাই আমাদের পুরস্কার বিতরণের অনুষ্ঠানের সময় আমাদের বাপি লাহিড়ীর মঞ্চের কাছাকাছি থাকবেন। আমরা সবাইকে পুরস্কারে পুরস্কৃত করব এবং আগামী কয়েকদিনের মধ্যে যে প্রতিযোগিতামূলক খেলাগুলো হয়েছিল সেই সমস্ত প্রতিযোগিতার পুরস্কারও আমরা বাপি লাহিড়ী মঞ্চ থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমরা পুরস্কার কাজ শুরু করব। আমরা এইমাত্র সমাপ্ত ঘোষণা করলাম আজকের সন্ধ্যাকালীন অনুষ্ঠান যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। হ্যালো, আমরা আর অল্প সময়ের মধ্যে বাপি লাহিড়ী মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পুরস্কার বিতরণ সভার কাজ শুরু করব। তারপরেই থাকছে এক বড় মাপের বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করার জন্য এসে গেছে সিটি মিউজিক্যাল ট্রুপ কলকাতা। অংশগ্রহণ করার জন্য এসে গেছে সিটি মিউজিক্যাল ট্রুপ কলকাতা। এই বিচিত্রা অনুষ্ঠানে চারজন জনপ্রিয় সিরিয়াল খ্যাত নায়িকা নায়ক নায়িকা উপস্থিত থাকবেন। zee bangla serial খ্যাত শুভ বিবাহের সুধা, শুভ বিবাহের সুধা জনপ্রিয় সিরিয়াল খ্যাত সুপারহিট নায়িকা শুভ বিবাহের সুধা এবং উপস্থিত থাকবেন হরগৌরী পাইস হোটেলের হরগৌরী পাইস হোটেলের সুপারহিট নায়িকা ঈশানী, হরগৌরী পাইস হোটেলের সুপারহিট নায়িকা ঈশানী, সাত ভাই চম্পা ও বধূবরণ সিরিয়ালের সুপারহিট নায়ক রাঘব এবং সুপারহিট নায়িকা পারুল। তাই গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীকে দক্ষিণ নারায়ণ খেয়ালি খেলাঘরের পক্ষ থেকে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ। আজকের রাত্রিকালীন অনুষ্ঠান city live musical dance, city live musical troupe Kolkata. এই আজকের রাত্রিকালীন অনুষ্ঠানে চারজন ব্যাপী সুপারহিট নায়ক নায়িকা উপস্থিত থাকবেন। তাই গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীকে সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চলে আসুন, আর অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে।